ঘুম থেকে উঠেই দেখো সবার আগে এদিকে বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর দেখো বালিশের কাভারগুলো পাল্টে নিয়েছি। এই যে হচ্ছে বালিশের কাভার, এগুলো আজকে কেচে দেবো। কালকে তো বিছানার চাদরটা পাল্টে দেওয়া হলো, আজকে বালিশের কাভারগুলো। তো চলো এখন জানলাটা খুলে দেই। সকালে উঠে এইটা কাজই করলাম ঘুম থেকে উঠে। আর এই যে এখন আমার জানলা দিয়ে এই ভিউটা দেখা যায়। তো এই যে ধানগুলো সব কেটে দিয়েছে। কেমন লাগছে বলো ভিউটা? আমার তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে।
তো তারপরে ওইদিকে সবগুলো কাজই করে নিলাম, মানে ঝাড় টাড় দেওয়া সব কমপ্লিট। তারপরে এদিকে এই যে কাপড় চোপড়গুলো যতগুলো এখানে আছে সব কিন্তু মেয়ের কাপড় চোপড়, আর যে তিনটে না চারটে বালিশের কাভার, তো এগুলো ভিজিয়ে রেখে তারপরে কিন্তু আমি ওদিকে বাকি কাজগুলো করতে যাব। মানে বাকি কাজ বলতে কালকে তো আমাদের ঘরটা সমস্ত কিছু লেপা মোছা হয়ে গেছে, কিন্তু বাবার ঘরটা হয়নি। ওদের বারান্দাটা আমি লেপে মুছে নিয়েছি, কিন্তু ওটাই তো ঠাকুরের ঘর, ওখানে ঠাকুর থাকে, তার জন্য ওই ঘরটা কিন্তু লেপে মুছে নিচ্ছি। তো এদিকে বাবাদের ঘরটা লেপে মুছে নেওয়ার পরে এদিকে উঠানটাও লেপে মুছে নিচ্ছি। এখন তো বৃষ্টি হয় না, তার জন্য কিন্তু এখন আমি প্রতি বৃহস্পতিবার চেষ্টা করবো যে এইভাবে মানে লেপা মোছা করার আর বাড়িঘর দুয়ারগুলোকে মানে পরিষ্কার রাখার। আর আমার মেয়ের কথা কি বলবো, আমি এদিকে লেপা মোছা করছি আর ওইদিকে পাড়াচ্ছে, মানে একটা একটা জায়গায় এমন পাড়ান পাড়িয়েছে যে কি বলবো, বলার মতন নেই। ওই জায়গাগুলো আমাকে আবার মানে ভালো করে আবার লেপতে হয়েছিল। এই যে এদিকে একবার যাচ্ছে এদিকে, তারপরে তো এই যে এই পাশে যে জায়গাটা লেপে নিয়েছি এই দিক দিয়ে সোজায় চলে এসেছে আমার কাছে, তারপরে আবার ওই দিকে মুছে নিলাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে, রান্নাঘরটাও কিন্তু এদিকে মুছে নেব। আর এই যে বিরক্তকর কাজ হচ্ছে আমার এই যে উনান লেপা। আর কি বলতো, যখন দেখবে যে নোংরা হয়ে থাকে বাড়িঘর দুয়ার, তখন দেখবে লোকজন বেশি বাড়িতে আসে। আর যখন দেখবে বাড়িঘর দুয়ারগুলো পরিষ্কার করে রাখবে তখন কিন্তু অত লোকজন আসে না। আর সবারই না নোংরাটাই চোখে পড়ে, ভালোটা কিন্তু চোখে পড়বে না। তুমি বাড়িঘর দুয়ারগুলো পরিষ্কার করে রাখবে, লেপে মুছে মানে সুন্দরভাবে রাখবে, তখন কিন্তু কেউ এসে বলবে না যে না বাড়িঘর দুয়ারগুলো এত সুন্দরভাবে রয়েছে, মানে পরিষ্কার করেছে। কিন্তু যখনই দেখবে যে নোংরা করে রাখবে তখন বলবে কি এই বাড়ির বউটা কি নোংরা, হ্যাঁ বাড়িঘর দুয়ারগুলো পরিষ্কার করে না, নোংরা করে রাখে। এটা কিন্তু গ্রামে হয়। তো কথায় বলে না যে লেপলে মুছলে হয় বাড়ি, আর সেজেগুজে থাকলে হয় নারী। কথাটা বাস্তবে। যখন দেখবে বাড়িঘর দুয়ারগুলো পরিষ্কার করে রাখবে তখন কিন্তু দেখতেও ভালো লাগে, মানে সৌন্দর্য হয়। আর যখন দেখবে যে মানে বাড়িঘর দুয়ারগুলো নোংরা হয়ে আছে তখন কিন্তু মানে ভালো লাগে না। আর এদিকে আমি আমার মেয়েকে রাগ দেখাচ্ছি, কারণ সকাল থেকে আমার শ্বশুরমশাই বাড়িতে নেই, কোথায় এখন গেছে। এই যে কাপড় কাচ্ছি তখন মানে চান করতে যাব তখন শুনি আমার শ্বশুরমশাই এসছে। আর ও এদিকে জল খাচ্ছে, ওর প্রচণ্ড পরিমাণে সর্দি লেগেছে আবারও, তার জন্য জল খাচ্ছে। আর ওকে আমি রাগ দেখাচ্ছি, আর রাগ দেখালে ও না আমার কোনো কথা শুনে না, মানে যেটা মানা করবো ওটা বেশি করে করে।
তো দেখো এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আর এই যে ফুলগুলো আমার ভাগ্নি নিয়ে এসে দিল। তো চলো ফটাফট পুজো দেবো। তার আগে এই যে আমাদের গাছে দেখো, এই যে এই কি ফুল আমি জানি না, এই ফুলগুলো ফুটেছে। আমি বাড়ির যতগুলো ফুল ফুটেছে সেগুলো তুলে নেই, আর যাব হচ্ছে কলার পাতা নিয়ে আসতে আর দুবো গাছ নিয়ে আসতে, তাহলে আমার সমস্ত কিছু একদম রেডি হয়ে যাবে। তো চলো ফটাফট যেয়ে নিয়ে এসে কলার পাতা আর দুবো গাছ।
সমস্ত কিছু রেডি করে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি, সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে কিন্তু এদিকে পুজো দেওয়া শুরু করে দিয়েছি। ওইদিকে কিন্তু আমার রাধা মাধবকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে এদিকে কিন্তু আমি মা লক্ষ্মীকেও পুজো দিচ্ছি। তো আমি তো এভাবেই পুজো দেই, তোমরা কে কীভাবে পুজো দেয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট, তারপরে চলে আসলাম তুলসী তোলাতে। তো সবার আগে কিন্তু তুলসী ঠাকুরকে না হলে কিন্তু রাধা মাধবকে, মানে যে কোনো একটা ঠাকুরকে আগে দিতে হয়, তারপরে কিন্তু বাকি ঠাকুরকে পুজো দিতে হয়।
তো এদিকে ভাত বসিয়ে দিলাম, আর এইদিকে উনানে দেখো ডাল বসিয়ে দিয়েছি, এখানে ডালটা সিদ্ধ হোক। আর এই যে আমার সোনামা আমার সঙ্গে রান্না করছে।
আজকে আর হাতের মধ্যে সময় নেই যে রোদে বসে সবজি কাটবো। শীতের দিনে তো রোদে বসে সবজি কাটতেই ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে তার জন্য কিন্তু এদিকে উনানের পাড়ে বসেই আমি এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। আর উনানে আগুন জ্বলছে না, তো এদিকে ঠান্ডাটা কম লাগছে, মানে গরমই লাগছে। তো এদিকে মানে উনানে জাল দেওয়াও হবে আর ডালটাও সিদ্ধ হবে, আর এদিকে আমার সবজি কাটাও হয়ে যাবে। তো এদিকে আমার সবজি কাটা কমপ্লিট, তারপরে এদিকে ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। আর তারপরে ডালটাকে এদিকে আমি ফোড়নে দিব। তো তেজপাতা, জিরে, তারপরে কিন্তু পেঁয়াজ দিয়ে আমি ডালটাকে এদিকে ফোড়ন দিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু সমস্ত রকমের সবজি আমি এদিকে কিন্তু কেটে নিয়েছি। আর আমি সকাল থেকে কিন্তু মেয়েকে নিয়ে একাই কাজ করলাম।
তো বন্ধুরা রান্নাবান্না শেষ আমার, এখন 11টা বাজে। তো বাবা গেছে সেন্টারে, সেন্টার থেকে এসে খাওয়া দাওয়া করবো। আজকে প্রচণ্ড পরিমাণে লেট হয়ে গেছে, মানে কাজ বাজ করতে মেলতে, ঠাকুর পুজো দিতে। বাবা সকালবেলা মুড়ি খেয়েছে আর আমি দুটো বিস্কুট খেয়ে জল খেলাম। তো এখন আসুক বাবা, কখন আসে, আসলে খাওয়া দাওয়া করবো। তো এই যে আজকের আমাদের মেনু, অনেক রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা চটচটির মতন হয়েছে। আর এইদিকে হয়েছে এই যে মুসুর কালার ডাল। তো চলো এখন বাবার জন্য ভাত বেড়ে নিই।
তো মেয়ে এইখানে খেলা করেছিল, আমার ভাসুরের মেয়েটা এসেছিল। তো ওই যে এই জায়গাটা এলোমেলো হয়ে আছে, তার জন্য কিন্তু জায়গাটাকেও গুছিয়ে নিলাম।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে ওকে দেখো একদম হাত পা পরিষ্কার করে দিয়েছি, একদম ফ্রেশ করে দিয়েছি। কি ঘুমাবি? ও ঘুম ধরছে পুরা, 11:30 পার হয়ে গেছে। তো ওকে এখন আমি ঘুম পাঠাবো। চলো ঘুম পাঠিয়ে তারপরে আসছি।
তো বন্ধুরা, যে মেয়েকে ঘুম পাটিয়ে চলে এসেছি, ওর জামা কাপড়গুলো কেচে দিলাম, আবার খাওয়া দাওয়া করে বাসন কোসন ছিল সেগুলো মেজে নিলাম। নেওয়ার পরে ওর জামা কাপড়গুলো মেলে দিয়ে এই যে যেগুলো সকালেই কেচে দিয়েছি সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো নিয়ে বাড়িতে যাচ্ছি। তো চলো, এখন তো কিছু কাজ নেই, আমিও একটু রেস্ট নেব, মানে ঘুমাবো, ভালো লাগছে না, কি করবো আর, ঘুমাই চলো।
ফিরে আসলাম একদম বিকেলবেলা। তো দেখো এদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে, আর উঠানটা দেখো এখন কিন্তু দেখতেও সুন্দর লাগছে। তো বাড়িটা এখন ভালো লাগে। তোমরা আমার আগের ভিডিওতে দেখো যে আমাদের উঠানটা কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে। এখনই ভালো লাগে, আজ বৃষ্টির দিনে শ্যাওলা পড়ে না, আর মানে সবুজ সবুজ হয়ে থাকে, ভালো লাগে না। আর এদিকে না ধান ডাঙানো হয়েছিল মানে আমাদের পাশের জমিতে, তো ওই যে ধানের যে মানে ভুসিগুলো সেইগুলো উঠানে এসে পড়েছে, না হলে কিন্তু উঠানটা ঝাড় দিতে হতো না, উঠানটা পরিষ্কারই ছিল। দু একটা পাতা পড়েছিল, সো সেগুলো কুড়িয়ে ফেলিয়ে দিলে কিন্তু হয়ে যেত, কিন্তু ওই যে ধানের ভুসি এসেছে বলে ঝাড় দিচ্ছি। তো চলো টাটা আজকের মতো।